Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি আবারও একটা খুবই ইম্পর্টেন্ট একটি খুবই গুরুত্বপূর্ণ আরেকটি টপিক নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ওয়ার্ডস বা আঁচিল বা ছোটো ছোটো যে মিলিয়া টাইপ বা আঁচিল টাইপের যে ছোটো ছোটো শরীরের মধ্যে ওভারগ্রোথ হয় সেই সমস্ত বিষয় আমি আজকে আলোচনা করবো। বন্ধুরা, যদিও বা অলরেডি আমি আঁচিল নিয়ে ভিডিও বানিয়েছি, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আরও বিস্তারিতভাবে এবং কমপ্লিট ট্রিটমেন্টের কথা শেয়ার করবো। বন্ধুরা, আমি আমার প্র্যাকটিস জীবনে এই মেডিসিনগুলি প্রেসক্রাইব করে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে রেজাল্ট পেয়েছি <coughs> এবং আঁচিল সারিয়ে ফেলেছি বন্ধুরা। সেই জন্য আমি ভাবলাম এই ভিডিওটি আপনাদের শেয়ার করি। তো ভিউয়ার্স, সেই জন্য আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আমি Dr Md Saruk, তাহলে দেরি না করে চালান শুরু করা যাক। ভিউয়ার্স, আঁচিল নিয়ে আলাদা করে বলার কিছু নেই। আঁচিল একটা সিমটমস মুখের মধ্যে আপনারা দেখতে পারেন, যেটা আলাদা করে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। এটি যে কারণে সাধারণত হয়ে থাকে সেটা হচ্ছে এক ধরনের ভাইরাস আছে রক্তে, সেই ভাইরাসটার নাম হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই ভাইরাস যদি শরীরের মধ্যে থাকে, এই ভাইরাসের কারণে আপনাদের এই ধরনের ওভারগ্রোথ বা আঁচিল সাধারণত হয়ে থাকে। এছাড়াও জেনেটিক কারণে হয়ে থাকে। যদি আপনাদের ফ্যামিলি গোষ্ঠীতে সাইকোটিক মায়াজম হয়, সাইকোটিক ম্যানিফেস্টেশন, জেনেটিকভাবে আপনার ফ্যামিলি গোষ্ঠীর মধ্যে কারো আঁচিল টিউমারের সমস্যা আছে, সেক্ষেত্রে আপনারও চান্স থেকে যায় যে আঁচিল হয়। বন্ধুরা, এর ক্ষতিকর দিক সেরকম কিছুই হয় না। তবে কিছু কিছু আঁচিল হয় কি, আঁচিলে হাত দিলে হালকা ব্লিডিং হয় বন্ধুরা, আঁচিল থেকে রক্ত বের হয়, সেটা সামান্য রক্ত বের হয় বা কিছুক্ষণ রক্ত বের হলেও সেটা একটু পর রক্ত বন্ধ হয়ে যায় বা ঠিক হয়। আবার যদি আপনারা হাত দেন সেখানে হালকা করে ডিসচার্জ হতে পারে। এবং কিছু কিছু ধরনের আঁচিল আছে কি, ছোটো ছোটো আঁচিল, বড় বড় আঁচিল, ফ্ল্যাট আঁচিল, সেগুলো কোনো সমস্যা হয় না। তবে যত দিন যায় এই আঁচিলের যদি আপনারা চিকিৎসা না করেন সেক্ষেত্রে কী হবে, পরবর্তীকালে হয়তো মুখের মধ্যে আপনার একটা আঁচিল বেরিয়েছে, সেখান থেকে দুটো হবে, দুটো থেকে চারটা, চারটা থেকে ছটা, পুরো মুখে বা হাতের মধ্যে কোথাও বা শরীরের মধ্যে কোথাও বাড়তে হতে পারে বন্ধুরা, বা সেই আঁচিলটি দিন দিন বড় হতে পারে। সাধারণত একটা মটর দানার মতন ম্যাক্সিমাম আঁচিল হয়, এর থেকে বড় খুব একটা লক্ষ্য করা যায় না। পেইনলেস হয়, কোনো ব্যথা হয় না, কোনো ইরিটেশন হয় না। তবে কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো আঁচিলের ক্ষেত্রে দেখা যায় যে হালকা ইরিটেশন এবং চুলকানি ফিল হয় বন্ধু, সেই জায়গাতে ইচিং হয়, হালকা করে চুলকানি ফিল হয়। তো ভিউয়ার্স, এটি ছিল কজেশনস এবং সাইন অ্যান্ড সিমটমস। আমি স্ক্রিনের উপর পরিষ্কার করে পিক দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো ভিউয়ার্স, তো এখন আমি বলি যে এর চিকিৎসা কী করতে হবে আপনাদের। আপনাদের আঁচিল হয়েছে বা আপনি যদি প্র্যাকটিস করে থাকেন, আপনার কাছে রুগী আসলো, তার মুখে আঁচিল হয়েছে, তো আঁচিলের ক্ষেত্রে আপনারা তো ম্যাক্সিমাম ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন থুজা, কস্টিকাম, এগুলো প্রেসক্রাইব করে থাকেন ভিউয়ার্স। তো তবুও এই ওষুধগুলি কী হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে ভালো রেজাল্ট দিয়ে থাকে, তবুও কিছু পার্সেন্ট থেকে যায় যার রেজাল্ট পাওয়া যায় না বন্ধুরা, আঁচিলগুলো ঠিক হয় না। সেক্ষেত্রে আমি আজকে একটা আলাদা মেডিসিনের কথা শেয়ার করবো। তো ভিউয়ার্স, সবার প্রথমে যে মেডিসিনটি আপনাদের ব্যবহার করতে হবে সেটা হচ্ছে টি অক্সিডেন্ট। সেটা আপনারা সবাই জানেন, থুজা ওভারগ্রোথের জন্য, আঁচিলের জন্য খুবই ইফেক্টিভ একটি মেডিসিন বন্ধুরা। এটি আপনাদের 30 CS পোটেন্সিতে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য 200 CS পোটেন্সিতে 200 পাওয়ারে এটা আপনাদের ব্যবহার করতে হবে। এটি সরাসরি জিভের মধ্যে 2 ফোঁটা দিয়ে সকালবেলা খালি পেটে একবার ব্যবহার করবেন। বাচ্চাদের জন্য 1 ফোঁটা 1 চামচ জলের সাথে বা সরাসরি সকালবেলা খালি পেটে একবার ব্যবহার করতে পারেন। খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। 2 নম্বর যে মেডিসিন আপনার ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কস্টিকাম। কস্টিকাম আঁচিলের জন্য খুবই ইফেক্টিভ মেডিসিন এবং বিশেষ করে যদি মুখের মধ্যে কারো আঁচিল বেরোয়, মুখের আঁচিলের জন্য কস্টিকাম অনেক ভালো কাজ করে থাকে এবং রেজাল্ট দিয়ে থাকে। এছাড়াও যদি সমস্ত লক্ষণ মিলে যায় থুজার বা কস্টিকাম, সেক্ষেত্রে আরও গ্যারান্টি হওয়া যায়, কনফার্ম হওয়া যায় যে এই ওষুধে 100% ঠিক হয়ে যায়। কস্টিকাম অনেক লক্ষণ আছে। কস্টিকাম রোগীর শীত কাতর হয়, নমনেস থাকে। কস্টিকাম হচ্ছে আঁচিলগুলো মুখের মধ্যে সাধারণত বেশি লক্ষ্য করা যায়। কস্টিকামের রোগী মাংস খেতে পছন্দ করে, মিষ্টি অপছন্দ করে। কোষ্টিকাম রোগী প্রস্রাব চাপিয়ে রাখতে পারে না, প্রস্রাব ঘন ঘন হয় ইত্যাদি যাবতীয় লক্ষণ কস্টিকামের লক্ষ্য করা যায়। এই লক্ষণগুলো যদি মিলে যায় বা যদি আপনারা রোগীর কাছ থেকে নিতে পারেন সেক্ষেত্রে আরও ভালো হয়। যদি না নিতে পারেন সেক্ষেত্রে জেনারেলি আপনারা এই দুটো মেডিসিন প্রেসক্রাইব করতে পারেন। একটা হচ্ছে থুজা 200 পাওয়ারে সকাল সকাল এবং কস্টিকাম আপনাদের বাচ্চাদের জন্য 36 30 পাওয়ারে এবং বড়দের জন্য 200 পাওয়ারে আপনাদের নিয়ে আসতে হবে। যে কোনো মেডিসিন SBL, WSA, doctor একবার যে কোনো কোম্পানি আপনারা নিতে পারেন। কস্টিকাম 2 ফোঁটা করে সরাসরি জিভের মধ্যে দিয়ে দিনে দুবার খেতে হবে, দুপুরবেলা এবং রাত্রেবেলা খালি পেটে বন্ধুরা। বাচ্চাদের জন্য 1 ফোঁটা সরাসরি জিভে বা 1 চামচ জলের সাথে আপনারা নিতে পারেন। এই মেডিসিনগুলো যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসিতে খুবই সহজে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সবার শেষে একটা মেডিসিনের কথা শেয়ার করছি। যে কোনো ধরনের আঁচিল, যে কোনো ধরনের ওভারগ্রোথ আঁচিলের জন্য এটি খুবই ভালো কাজ করে থাকে, সেটা হচ্ছে ওয়ারটেক্স 4 ড্রপস। বন্ধুরা, এটি মেডিসিনস কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে। 30 ml একটি ড্রপ বন্ধুরা, যার বর্তমান দাম মনে হয় প্রায় 170 থেকে 80 টাকা পড়বে বন্ধুরা। এটি 3টি মেডিসিন দিয়ে তৈরি করা হয়েছে। এই ওয়াটেক্স ড্রপটি থুজা, কোস্টিকাম এবং অ্যান্টিম ক্রুড, এই তিনটি মেডিসিন এর মধ্যে মিক্স করা আছে এবং এই তিনটি ওষুধ দিয়ে এই ওয়াটেক্স ড্রপটি তৈরি করা হয়েছে। এটি যে কোনো ধরনের আঁচিলের জন্য, যখন আপনারা থুজা প্রেসক্রাইব করছেন, কস্টিকাম প্রেসক্রাইব করছেন, রেজাল্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি তার সাথে প্রেসক্রাইব করতে পারেন। এটি কী করতে হবে, সামান্য একটু জল নিয়ে গ্লাসে 10 থেকে 15 ফোঁটা দিয়ে, এক ঢোক প্রায় 10 থেকে 15 ml জল নিয়ে ওষুধটি 10 থেকে 15 ফোঁটা দিয়ে এটি আপনাদের দিনে 3 বার খেতে হবে, সকাল, দুপুর, রাত। ভাত খাওয়ার আধা ঘন্টা আগে বা ভাত খাওয়ার আধা ঘন্টা পরে, যে কোনো সময় আপনারা ওষুধ ব্যবহার করতে পারেন। একসাথে ওষুধ পড়লে এক ওষুধের সাথে আরেক ওষুধের মধ্যে একটু গ্যাপ মিনিমাম 15 থেকে 20 মিনিটে রাখবেন এবং খালি পেটে যে কোনো সময় আপনারা ওষুধ ব্যবহার করতে পারেন। যদি আঁচিল অনেকগুলো হয় সেক্ষেত্রে 1-1.5 মাসের মধ্যেই, মোটামুটি কম হলে 1-1.5 মাসের মধ্যে ঠিক হয়ে যায়। যদি অনেকগুলো হয় এবং অনেক দিন ধরে থাকে সেক্ষেত্রে 3 থেকে 4 মাস ওষুধগুলি ব্যবহার করলে আঁচিল সাধারণত পড়ে যায়। কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যে কোনো ধরনের ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন। যদি না পান অনলাইনে কিনতে পারেন, healthmonk.com, 1mg.com ইত্যাদি ওয়েবসাইট থেকে এই ওষুধগুলি খুবই সহজে আপনারা পেয়ে যাবেন। তবুও যদি আপনাদের আঁচিল না পড়ে, এই মেডিসিনগুলি ব্যবহার করার পরও যদি আপনার আঁচিল না পড়ে, কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায়, সেক্ষেত্রে আপনাদের কনস্টিটিউশনাল চিকিৎসা করতে হবে বন্ধুরা। কনস্টিটিউশন ঠিক আছে, সাধারণত রেজাল্ট দিয়ে থাকে। যদি এই ওষুধগুলি 100টা রুগীকে দেওয়া হয় আঁচিলের জন্য, মোটামুটি 80-85টা রুগী ঠিক হয়ে যায়, বাকি 15-20% রুগী বা 15-20টা রুগী কমে না বা আঁচিল পড়ে না। সেক্ষেত্রে তাদের জন্য কনস্টিটিউশনাল ট্রিটমেন্টের প্রয়োজন পড়বে না বন্ধুরা। তাদের সমস্ত লক্ষণ নিয়ে কেস টেকিং করে, গুছিয়ে কেস টেকিং করে একটা সিঙ্গেল মেডিসিন প্রেসক্রাইব করতে হবে, যে মেডিসিনটি ব্যবহার করলে আঁচিল তার 100% ভাবে পড়ে যায়। তো ভিউয়ার্স, সেই জন্য আপনারা যদি আমার কাছ থেকে স্পেশালভাবে অনলাইন স্পেশালভাবে চিকিৎসা নিতে চান, সেক্ষেত্রে আমি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আপনারা সেখানে SMS করতে পারেন বা অন্য যে কোনো ধরনের জিজ্ঞাসা বা প্রশ্নের জন্য আপনারা নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আশা করছি এই ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। তো viewers, thank you so much, bye.